হঠাৎ প্রাপ্তি, হঠাৎ ক্ষতি আর এক অদ্ভুত বদলের খেলা কিন্তু আপনার জীবনে শুরু হতে পারে। আপনার কাজ, আপনার রিলেশন, আপনার আত্মবিশ্বাস সব কিছুর ওপর কিন্তু গভীর পরীক্ষা চলবে। কিন্তু যিনি ভয় পাবেন না তিনি কি পাবেন জানেন? তিনি পাবেন জীবনের এক নতুন দিশা, নতুন রাস্তা, যা জীবনের সফলতার দিকে নিয়ে যাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের বলছি, ভাগ্যের দরজা খুলছে, কিন্তু আপনি কি প্রস্তুত সেই আলোয় পা রাখতে? নভেম্বর মাসে আপনার জীবন হচ্ছে মোড় ঘোরানোর সময়। বৃহস্পতি আপনার নিজের রাশিতে বসে রয়েছে, একদম তুঙ্গস্থ অবস্থায় আর পূর্ণ শক্তিতে। এটাই সেই সময় যখন বহুদিনের দুঃখ দুঃসময় কাটিয়ে আপনি যখন আলোর রাস্তা খুঁজে পাবেন। কিন্তু মনে রাখবেন, 17 নভেম্বরের পর রবি যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে তখন সেই আলোতে কিছুটা ছায়াও থাকবে। নমস্কার, আমি আচার্য debdutta. 27 বছরের দীর্ঘ প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট client. Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করছি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর মাস প্রত্যেকটা সেক্টর ধরে ধরে কি ফল আসতে চলেছে, কি মহা উপায় আপনাদের ক্ষেত্রে পালন করা উচিত, কোন মন্ত্র আপনাদের জীবন বদলে দেবে এবং কোন রং আপনাদের জীবনের সফলতার রংকে নিয়ে আসবে। তাই পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখুন এবং সেই সাথে থাকবে আপনার জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্যও থাকছে সারপ্রাইজ। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখুন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। চলুন দেখে নিই, এই মাসটা যখন শুরু হবে তখন আপনাদের জন্ম রাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থান কেমন থাকবে। আগেই বলেছি 17ই নভেম্বর রবি চতুর্থ স্থান থেকে আপনার পঞ্চম স্থানে চলে আসবে বৃশ্চিক রাশিতে। সেখানে কিন্তু মঙ্গল অলরেডি বসে রয়েছে, নিজের ঘরে বসে রয়েছে। বুধ পঞ্চম স্থানে বসে থাকলেও 23 তারিখে বুধ কিন্তু বক্রি হয়ে চলে যাচ্ছে, পুনরায় হচ্ছে চতুর্থ স্থান তুলা রাশিতে। আবার শুক্র তৃতীয় স্থানে নিচস্থ অবস্থায় থাকলেও নিজের ঘরে চতুর্থ স্থানে চলে আসছে কবে? 2রা নভেম্বর। সেখান থেকে আবার 26শে নভেম্বর চলে যাচ্ছে পঞ্চম স্থানে। আর বৃহস্পতি আপনার নিজের রাশিতেই বসে আছে তুঙ্গস্থ অবস্থায়। শনি ভাগ্যস্থানে মীন রাশিতে, রাহু অষ্টমে বসে রয়েছে কুম্ভ রাশিতে এবং কেতু রয়েছে আপনার দ্বিতীয় স্থানে সিংহ রাশিতে। প্রথমেই চলে আসবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে। দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে শরীরের চেয়ে মনই সবসময় ক্লান্ত থাকে। তার উপরে বুধ যেহেতু বক্রি হয়েছে, তাই মানসিক উদ্বেগ, অনিদ্রা বা হরমোনাল ক্ষেত্রে ইমব্যালেন্স বিশেষ করে 23 তারিখের পর দেখা যেতে পারে। 16 থেকে 26শে নভেম্বর মুড সুইং করবে, মেজাজ ওঠানামা করতে পারে, কিন্তু বৃহস্পতির উপস্থিতি আপনাকে ভেতর থেকে শক্তি দেবে। এই জন্য মেডিটেশন, যোগা এবং প্রকৃতির সান্নিধ্যে থাকুন, এগুলোই কিন্তু আপনার একমাত্র ওষুধ হতে পারে। এবং প্রত্যেক দিন সকালবেলা অন্তত 5 মিনিট করে সূর্যের আলোর সামনে দাঁড়ান, আর প্রত্যেক দিন নিয়ম করে ওম হ্রিং শ্রীং ক্লিং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটা পাঠ করুন। আপনি এক মহাযজ্ঞের সাক্ষী হতে পারেন, কারণ 19শে ডিসেম্বর 2025 পৌষ কালী পুজোর পবিত্র রাত্রে inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev Ishwar foundation আয়োজন করতে চলেছে এক অভূতপূর্ব মহাযজ্ঞ, যেখানে শ্রীরামকৃষ্ণের করুণা এবং মা কালীর শক্তি একসাথে প্রজ্বলিত হবে। আপনার উপস্থিতি এবং এই শক্তি আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই যদি জীবনকে পরিবর্তন করতে চান এবং 2026 থেকে নিজের জীবনকে নতুন বছরের সাথে সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চান, তাহলে আপনি একদম মিস করবেন না। তাই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে এক্ষুনি ফোন করে যোগাযোগ করুন, কারণ এই সুযোগ যদি মিস হয় তাহলে আপনার জীবনের এক অভূতপূর্ব ভাগ্যের দরজা খোলার সুযোগ থেকে আপনি বঞ্চিত হতে পারেন। চলুন কথা বলবো আপনার আর্থিক অবস্থা নিয়ে। এই মাসে আর্থিক ভাগ্য কিন্তু একদম চরমে থাকবে। বৃহস্পতি আপনার নিজের রাশিতে বসে রয়েছে, মানে ভাগ্যের চাকা ঘুরবে আপনার দিকেই ঘুরছে। যারা ইনভেস্টমেন্ট, রিয়েল এস্টেট বা ব্যবসায় রয়েছেন তাদের জন্য এই সময় কিন্তু গোল্ডেন অপরচুনিটি বলা যায়। তবে রবি মঙ্গল পঞ্চম স্থানে থাকলে লাভের সাথে রিস্কেও বাড়ায়। শুক্র 26 নভেম্বরের পর বৃশ্চিকে গেলে অপ্রত্যাশিত আয়ের উৎস আসতে পারে, কিন্তু বুধ রেট্রোগ্রেড আগেই বলেছি, তাই যে কোনো রকম ডিল হোক, ইএমআই হোক বা ডিজিটাল পেমেন্ট করতে গিয়ে কিন্তু খুব সাবধানে থাকবেন, না হলে কিন্তু ভুল পেমেন্ট বা ভুল জায়গায় টাকা চলে যেতে পারে। এবারে চলে আসবো আপনাদের লাভ লাইফের ক্ষেত্রে। প্রেমে নতুন আলো আসবে। মঙ্গল ও শুক্র পঞ্চম স্থানে, প্রেমে আকর্ষণ, উচ্ছ্বাস, নাটকীয়তা সব একসাথে দেখা যাবে। যারা সিঙ্গেল তাদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা প্রবল। তবে বুধ বক্রি থাকায় 23শে নভেম্বরের পর দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। পুরনো প্রেম ফোনের মাধ্যমে ফিরে আসতে পারে, মনের মধ্যে কিছুটা ঝড় তুলতে পারে, কিন্তু এবার আপনাকে ডিসাইড করতে হবে কাকে জায়গা দিতে হবে, কাকে নয়। তাই শুক্রবার দিন সাদা বা গোলাপি পোশাক ব্যবহার করুন। তাই প্রেমের ক্ষেত্রে স্থিতিশীলতা চাইলে প্রতিদিন সন্ধেবেলায় শোবার ঘরে ঠিক যেখানে চাঁদের আলো পড়ছে সেখানে একটা প্রদীপ জ্বালান। চলুন এবার কথা বলবো স্টুডেন্টদের ক্ষেত্রে। স্টুডেন্টদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। বৃহস্পতিবার স্টুডেন্টদের ক্ষেত্রে মানসিক দিক থেকে স্বচ্ছতা, জ্ঞান সমস্ত কিছু আনবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য নভেম্বরের দ্বিতীয় সপ্তাহটা কিন্তু অত্যন্ত শক্তিশালী। তবে 23শে নভেম্বরের পর মনোযোগের ক্ষেত্রে কিন্তু হালকা বিঘ্ন আসতে পারে, কারণ বুধ রেট্রোগ্রেড হচ্ছে। মন শান্ত রাখার জন্য প্রতিদিন পড়ার আগে মহালক্ষ্মী মন্ত্র জপ করুন। এবারে চলে আসবো চাকরি এবং কর্মজীবনের ক্ষেত্রে। কাজের জায়গা এবার কিন্তু আপনি স্পটলাইটে থাকবেন। শনি নবম ঘরে থাকার জন্য লম্বা অপেক্ষার পর পদোন্নতি বা নতুন সুযোগ আসবে। রবি মঙ্গল পঞ্চম ঘরে, মানে আপনার আইডিয়া, প্রেজেন্টেশন বা পারফরমেন্স সবাইকে কিন্তু অবাক করবে। তবে সহকর্মীদের ঈর্ষা থেকে একটু সাবধানে থাকবেন। রাহু অষ্টম স্থানে রয়েছে, ফলে অফিসে কেউ পেছনে আপনার ক্ষেত্রে পলিটিক্স করতে পারে, কুচক্র তৈরি করতে পারে। তবে বৃহস্পতি আপনার নিজের রাশিতে, সে কিন্তু আপনাকে সুরক্ষা দেবে। যদি আপনি নম্র থাকেন, শান্তি বজায় রাখেন, জয় কিন্তু আপনারই হবে। এবারে কথা বলবো সেই সব কর্কট রাশির জাতক জাতিকা যারা বিবাহিত, দাম্পত্য জীবনে আবেগের জোয়ার থাকবে। শুক্র পঞ্চম ঘরে থাকবে, মানে আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে সময় কাটান, পুরনো অভিমান মুছে ফেলুন। যারা সন্তানের পরিকল্পনা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ, বিশেষ করে 8 থেকে 22শে নভেম্বরের মধ্যে। একসাথে প্রার্থনা করুন, মহালক্ষ্মী মন্ত্র জপ করুন, নতুন শক্তি কিন্তু পাবেন সম্পর্কের ক্ষেত্রে। আর যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা কিন্তু অত্যন্ত লাভজনক, কিন্তু স্ট্র্যাটেজি দরকার। বুধ বকরি, তাই নতুন চুক্তির ক্ষেত্রে একটু সাবধানতা থাকতে হবে। পুরনো ক্লায়েন্ট বা বন্ধ কোনো ডিল থেকে আয় আসতে পারে। বৃহস্পতি আপনার নিজের রাশিতে, মানে নতুন সুযোগ, বিদেশি কোনো কাস্টমার বা ব্র্যান্ড এক্সপোজার হতে পারে। এটা আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হবে। 26শে নভেম্বরের পর নতুন ইনভেস্টমেন্ট করুন, শুভ ফল পাবেন। চলুন এবারে কথা বলবো আপনাদের ক্ষেত্রে লাকি কালার কি এই মাসে। সাদা, সোনালি এবং রূপালি রং আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ। এই রঙগুলো আপনার ক্ষেত্রে শান্তি, আত্মবিশ্বাস এবং ভাগ্যের আলো জ্বালাবে। তাই শুক্রবার এবং সোমবার এই রঙগুলো ব্যবহার করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। আর আপনাদের ক্ষেত্রে মহামন্ত্র আমি আগেও বলেছি, সেটা হচ্ছে ওম হ্রিং শ্রীং ক্লিং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধেবেলা 108 বার করে পাঠ করুন। আপনার ক্ষেত্রে সম্পদ, শান্তি এবং জীবনে উন্নতির রাস্তা তৈরি করবে, আত্মবিশ্বাস মারাত্মকভাবে নিয়ে আসবে। বিশেষ করে শুক্রবার সন্ধেবেলায় প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্র পাঠ করলে তাৎক্ষণিক ক্ষেত্রে কিন্তু আপনি শুভ ফল পাবেন।
আর আপনাদের ক্ষেত্রে মহা উপায়, শুক্রবার দিন সকালবেলা আপনার ঘরের দক্ষিণ পূর্ব কোণে একটা সাদা কাপড়ের পুটলিতে চাল, 5টা কয়েন আর লাল চুড়ি রেখে দিন। এটা মহালক্ষ্মীর প্রতীক, অর্থ এবং সৌভাগ্যকে নিয়ে আসবে। আর রবিবার দুপুরবেলা কোনো দরিদ্র মানুষকে আপনার সাধ্য মতো সাদা রঙের খাবার, সেটা ভাত হোক, দুধ হোক বা সাদা মিষ্টি দান করুন। এতে কর্মক্ষেত্রে স্থিতি এবং ঘরে শান্তি দুটোই কিন্তু বজায় রাখবে। আর সার্বিকভাবে বললে এই মাসটা কিন্তু এক কথায় বলতে গেলে দিব্য জাগরণের সময়, যা হারিয়েছিলেন তা ফিরে পাওয়ার সময় শুরু হয়ে গেছে এখন। বৃহস্পতির কৃপায় আপনার ভাগ্যের আলো আপনার ওপরই জ্বলবে, আপনার দিকে আপনার ভাগ্যের মোড় ঘুরবে। কিন্তু সেই আলোয় চোখ খুলে রাখার সাহস আপনাকেই দেখাতে হবে। তাই প্রতিদিন সকালবেলা মনে মনে বলুন, ওম হ্রিং শ্রীং ক্লিং মহালক্ষ্মী নমঃ। আর দেখবেন আপনার জীবনের প্রতিটি অন্ধকার কোণ আলোকিত হয়ে উঠেছে। এটাই আপনার ক্ষেত্রে পুনর্জন্মের মাস। তাই কর্কট রাশিদের বলছি, আপনি কি প্রস্তুত? কর্কট রাশি নিয়ে আমার এই সার্বিক আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। দেখুন, আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনার জন্মছক অন্য কর্কট রাশিদের থেকে আলাদা। তাই আপনার জন্মছক সম্পর্কে আমার যদি ধারণা থাকতো আপনার হাত কিংবা আপনার Vastu সম্পর্কে, তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম আপনার জীবনের সাথে সেটা একদম হুবহু নিখুঁতভাবে মিলে যেত। যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। আর ঈশ্বর inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev, Ramakrishna পরমহংসদেবের স্মরণে আসুন। ঈশ্বর সম্পর্কে ডিটেলসে আপনাদের সাথে আমি কথা বলেছি। আরও যদি জানার থাকে আপনারা কিভাবে যোগ দেবেন জানতে চাইলে নিচের নাম্বারে অবশ্যই ফোন করবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। চলুন আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই ভিডিওতে উল্লেখ করেছি বুধ বক্রী হয়ে আপনার কততম ঘরে প্রবেশ করবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং তার জন্য থাকবে আমার সারপ্রাইজ গিফট। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনিবার বিকেল 5:30 থেকে। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।